আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও,
এডি খাই না, সস খাই না।
ভালোবাসি বলে যাও,
শুধু একবার ভালোবাসি বলে যাও।
আমার বিয়ের তিন বছরের মাথায় কেন জানি না আমার নিজেকে বউ সাজাতে মনে হলো। তাই তো নিজের মনের ইচ্ছাটা পূরণ করতে জামাইকে নিয়ে চলে আসলাম ধানমন্ডি জিগাতলা বৃষ্টি আপুর পার্লারে।
আমার
আমার বিয়ের পর এই তিন বছরে নিজেকে তেমন ভালোভাবে সময় দিতে পারিনি।
তাই তো
ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আজকে আরও শুধু নিজেকে সময় দিবে। আর সোহা মামনি আমাদের জীবনে আসার পর তো নিজের দিকে তেমন ভালোভাবে তাকিয়েই দেখিনি, জাস্ট এটাই ভাবতাম সোহা মামনি কিসে ভালো থাকবে, তার কি প্রয়োজন। তাই তো আজকে এতদিন পর নিজেকে একটু টাইম দেওয়ার জন্য বৃষ্টি আপুর কাছে চলে আসলাম। সবাই আমাকে সাজেস্ট করেছিল আপুর পার্লারের সাজ এবং সবকিছু সার্ভিস নাকি খুবই ভালো, আর আজকে আমি অনেক খুশি ছিলাম।
আজকে আমি আপনাদের সাথে একটি বেস্ট কম্বোর সাথে পরিচয় করিয়ে দেব, যে কম্বোটি দিয়ে নাকি আপনি ফেস থেকে শুরু করে ফুল বডি ফর্সা করতে পারবেন। প্রথমে আপনার স্কিনে এই হোয়াইটিং ফেস প্যাকটি অ্যাপ্লাই করতে হবে। মিনিটে পালা থেকে করে আসা ক্লিন গ্লোয়িং ফেসিয়াল লুক দেয়, স্কিনকে ডিপ ক্লিন করে হোয়াইটিং ও গ্লোয়িং করে, স্কিন তুলতুলে স্মুথ করে, ত্বক টান টান করে। এটা হচ্ছে সাফরন সুথিং জেল। এটি দেওয়ার ফলে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, প্রাকৃতিকভাবে রোদে পড়া দাগ দূর করতে সাহায্য করে, যাদের ত্বকে অতিরিক্ত তেল হয় সেই তেল দূর করে, ত্বকের কালচে ভাব দূর করে, ত্বকের ভেতর থেকে পরিষ্কার করে, স্কিনকে নরম এবং গ্লো করতে সাহায্য করে। এটা হচ্ছে সাফরন হোয়াইটিং নাইট ক্রিম, যেটা কিনা আপনার ত্বককে ফর্সা করবে গভীর থেকে কয়েক শেড, মেস্তা দূর করবে, ব্রণের দাগ দূর করবে, রোদে পোড়া দাগ দূর করবে, চোখের ঠোঁটের পাশের গলা ও গালের কালো দাগ দূর করবে। সম্পূর্ণ হার্বাল উপাদান দিয়ে তৈরি, কোনো সাইড ইফেক্ট নেই। এটা হচ্ছে saffron whitening lovely body lotion. আপনি এই বডি লোশনটি ব্যবহার করলে আপনার বডি স্কিন ব্রাইট, কোমল ও স্মুথ থাকবে। এটি আপনার হাত, পা, গলা এবং ফুল বডি ফর্সা করতে সাহায্য করবে। কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া আপনাকে তিন থেকে চার শেড ফর্সা করতে সাহায্য করবে। আপনি ফুল কম্বোটি পেয়ে যাবেন বিউটি বাই সোনিয়া এই পেজে। আপনাদের এই সুবিধা ক্ষেত্রে ক্যাপশনে পেজটি মেনশন করে দিচ্ছি।
তিন বছর পর মনের ইচ্ছাটাকে আবার পূরণ করতে পারবো। আর আমি কিন্তু বৃষ্টি আপুর পার্লারেই প্রথম এসেছি, আর দেখলেনই তো আপু আমাকে কত আদর স্নেহ করে খাইয়ে দিচ্ছে। আসলে আপুর মনটা কিন্তু খুবই ভালো, আমার কিন্তু কোনো বড় বোন নেই, কিন্তু আপু আমাকে যেভাবে আদর করে খাইয়ে দিল মনে হলো এটাই আমার বোন। আর হ্যাঁ, আমি তো ভুলে গেছি, এই ভয়েস কুইন সাম্বা আপুকে কে কে চিনেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। এখানে আসার পর হঠাৎ করেই এই ভয়েস কুইন এর সাথে দেখা হয়ে গেল। আর হ্যাঁ, যারা চিনবেন অবশ্যই সাম্বা হাম্বাকে মেনশন দিবেন। আমি বউ সাজ অনেককেই সাজতে দেখি, কিন্তু নিজের মধ্যে বউ বউ সাজার কোনো ফিলই হয়নি। তাই তো আপনাদের আরো শুধুমাত্র আজকে নিজেকে টাইম দেবেন, নিজের মনের ইচ্ছা পূরণ করবে। এই পার্লারটার আমি অনেক সুনাম শুনেছি, তাই তো সবকিছুকে ইগনোর করে আমিও চলে আসলাম এই বৃষ্টি আপুর পার্লারে। তাই তো আমি আমার ভালোবাসার মানুষদেরকে সাজেস্ট করব, তোমরাও তোমাদের যাবতীয় রূপচর্চা করার জন্য এখানে চলে আসবে। আপুর পার্লারের লোকেশনটা হলো ঢাকা ধানমন্ডি জিগাতলা কাঁচা বাজার স্বপ্নের থেকে একটু সামনে, বাবুল কমিশনারের বাড়ির অপর পাশে বৃষ্টি বিউটি পার্লার। আমি নিজেকে যতই টাইম দিই না কেন ওদিক দিয়ে কিন্তু সোহা মামামের কথা আমার খুবই মনে পড়ে। তাই তো আমি সাথে সাথেই কল দিয়ে ফেললাম সোহা মামামকে। আর সবাই তো জানো যে আমি যে কোনো জায়গায় গেলে সোহা কিন্তু আমার আম্মুর বাসায় থাকে।
কে
সোহাম মাম্মাম কিন্তু তার নানা নানুর কাছে খুবই হ্যাপি থাকে।
আর সব
আচ্ছা, আমরা মেয়েরা এমন কেন, কিছুতেই যেন মায়াতে জড়িয়ে যাই।
এই
তিন বছর পর যখনই নিজেকে একটা দিন টাইম দেব, তারপরও কেন যেন না কোনো কিছু একটা পিছুটান রয়েই যায়। যেমন যত কিছুই হয়ে যাক না কেন, আমার পিছুটানটাই হচ্ছে আমার সোহাম মাম্মা। আমরা মেয়েরা যতই বলি না কেন নিজেকে নিয়ে ভাববো, আজকে শুধুমাত্র নিজের জন্য বাঁচবো, কিন্তু না, এটা কখনোই হয় না।
আম না
আসলে আমরা মেয়েরা, বউয়েরা, মায়েরা কখনোই নিজেকে নিয়ে ভাবতে পারি না, আমরা যেন সবকিছুর সাথেই মিশে গেছি। যাই হোক, অনেক কিন্তু ইমোশনাল কথা বলে ফেললাম, কেউ আবার মাইন্ড করিও না।
তো যাই আজ
আজকে নিজেকে বউ সাজাতে এসে কেন জানি না পাস্টের কথাও তোমাদের সাথে শেয়ার করলাম।
তো
এদিক দিয়ে কিন্তু আমার রেডি হওয়া প্রায় শেষের দিকে।
তো
আপু কিন্তু বললো যে বাকি কাজ পরে হবে, আগে তুমি খাবারটা খেয়ে নাও।
তো আমার
আমার কিন্তু বিফ বিরিয়ানি খুবই পছন্দ, অনুযায়ী আমার পছন্দ মতোই কিন্তু আপু খাবারটা নিয়ে এসেছে।
এই তো
আমার কিন্তু তরই হয়েছিল না আমি কখন বউ সাজবো।
আর
আমি একটা কথাই বারবার ভাবছিলাম যে মানুষের কিভাবে ধৈর্য হয় এত ঘন্টা বসে বসে বউ সাজার। আমি তো ভালোভাবে পাঁচ মিনিটও চুপ করে বসতে পারি না।
আমি
এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবা। যত কিছু হয়ে যাক না কেন আমার কিন্তু ভিডিওটা করতেই হবে।
বা তো
এই সাজটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা একটু বাইরেও চলে আসলাম ফটোশুটের জন্য। তো সুন্দরভাবে বউ সেজেছি, কিছু স্মৃতি কি অ্যালবাম করে না রাখলে হবে বলেন? আমি যেন নিজেকেই চিনতে পারছি না, নিজের মধ্যে যেন অন্য কাউকে দেখতে পাচ্ছি। তো thank you বৃষ্টি আপু তোমাকে, আমাকে এত সুন্দরভাবে আর আমার মনের মতো একদম সাজিয়ে তোলার জন্য,
তো কে আর আমার মনের ইচ্ছাটা পূরণ করার জন্য।
আজকের মতো বউ সাজা এখানেই শেষ। খুব মিস করবো আপু তোমাকে।
শেষ। তো।
আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।